আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। মূলত আজকে হয়েছে কি, আমার একটা বড় ভাইয়ের বিয়া, বুঝছেন? বিয়েতে যাইতেছি আমরা তিনটা বাইক আগে যাইতেছি, কারণ হয়েছে কি বউয়ের জন্য কিছু গিফট নিতেছি আর কি, বুঝছেন? এগুলা আগে আগে দিতে হইব। এই যে আমরা তিনটা বাইক আগে যাইতেছি, ময়মনসিংহ আর কি বিয়া, বুঝছেন? তিনটা বাইক আগে যাওয়ার কারণ হয়েছে কি, বউরে কিছু দিতে হইব আর কি। বালারে গেছে গহনাগুলো আমরা নিতেছি আর কি, এগুলো নিয়ে দিমু, দেন আমাদের পিছে পিছে ওরা আসবে আর কি। এখন যাইতেছি আমরা, মাত্র মহেশপুর থেকে রওনা দিলাম আর কি। রাস্তাঘাট অনেক ভাঙ্গা দেখা যায়। এই যে মাত্র ঈশ্বরগঞ্জ আসলাম আর কি, এখন বাইপাস দিয়ে মাইরা দিব। গাড়ির মধ্যে তেল নাই বুঝছেন, তেল নিতে হইব একটু। এখন আমরা মূলত পাম্পের দিকে যাইতেছি আর কি, বাইকের তেল নিতে হইব। এই যে মাত্র আসলাম, তেল নিলাম, নেওয়ার পরে এই যে রওনা দিয়ে দিলাম। এখন প্রায় আইসা পড়ছে আর কি ময়মনসিংহ। এই যে টুল বক্স, এটা পারলে ব্রিজ, ব্রিজের পরে শহরের ভিতরে ঢুকে যাবো। গাইস শহরের ভিতরে ঢুকতে আছি, মূলত ভয় হইতেছে কি সামনে যদি পুলিশ দেয় তাহলে তো একদম ঝামেলা। আমার ড্রাইভিং লাইসেন্স কিচ্ছু নাই, কারণ ব্রিজের মধ্যে পুলিশ দেয়, যেই কথা সেই কাজ। আমি জানি ব্রিজের মধ্যে পুলিশ দেয়, আমি কি করবো, ডাইরেক্ট ঠাইন আমি গাড়িটা ঘুরে লাইছি বুঝছেন। বয়সটা আমি বাসায় এসে দিছি, এখন এই যে রং রোডে টান দিয়ে দিছি বুঝছেন, কারণ টান যদি না দিলে পিছনে পুলিশ আমারে ডাকতেছে আর কি, একদম ইশারা দিছে। পরে কিছুক্ষণ পিছে আসার পরে আর আসে নাই, আমি একদম টান দিয়ে গেছি। একটা সিএনজি চাপ দিয়ে দেই, একটা ট্রাক আসে বুঝছেন, রং রোডে টান দিয়েছি, কি করবো আর, পিছনে পিছনে পুলিশ, তো করার কিছু নাই। মূলত গাইজ এই ঝামেলাটা হইতো না, কারণ এই যে আমাদের সাথে দুইটা বাইক ছিল, ওইটা আগে আগে গেছে, ব্রিজটা একদম টান দিয়ে পার হয়ে গেছে, আমি পার হইতে পারি না বুঝছেন। পরে কি করবো, আসছি বিয়াতে তো অবশ্যই যাইতে হইব। এখন দেন পরে কি করবো, করার পরে চিন্তা ভাবনা করে বড় ভাই একটা ফোন দিলাম, কইছি ভাই ব্রিজটা একটু পার করে দাও আমারে। পরে ভাই আসলো, আইসা আমারে ব্রিজটা পার করে দিল। পার করে দেওয়ার পরে বিয়াতে গেলাম আর কি বুঝছেন। এই যে এখন ব্রিজটা পার হইতেছে আর কি।
টেকনিক আছে, টেকনিক, এটা মূলত টেকনিক আর কিছু না।
রাইট ডাইনে আস্তে আস্তে বুঝে বুঝে আইতে, সোজা থাকলে।
আমি আইতে আমার সিগন্যাল দিছে বুঝছো, সিগন্যাল দিতেই পরে তো আমি আর কিছু কই নাই, ডাইরেক্ট আ পড়ছে আমি।
আমি ঠাইনো গাড়ি ঘোড়া একদম এই যে রং রোডে টান দিছি, টান দেওয়ার পরে একটা গাড়ি আমার চাপ দিয়ে দিছে। আমি কি করবো না,
মনে হয় পুলিশ তোমার তে মামলা দিলে লাভ কম, তোমার তে পাঁচশো এক হাজার টাকা নিব, তোমার পকেটে পাঁচশো এক হাজার টাকা আছে, কোনো ডরাইবা না।
টাকা নিলে লাভ বেশি। ছয় হাজারের মামলা দিলে পুলিশ পাইবে এক হাজার, এই জায়গায় দুই হাজার টাকা তোমার থেকে দিতে পারলে ক্ষতি কি?
লাস্টে স্যার আছে মানি ব্যাগ দেন, পুরা পাঁচশো টাকা আছে, এনে হয়তো আপনি মামলা দিয়ে দিলে দিতে পারেন, রেকার দিয়ে দিলে দিতে পারেন, নাইলে এটা রাইখা দেন, স্টুডেন্ট মানুষ ছেড়ে দেন।
তোমার গাড়ি কোনো সময় আটকাবো না পুলিশ, তোমার মামলা দিয়ে দিব বড় জোর।
তুমি টাকাটা দিবা আয়া পড়বা শেষ।
গাড়ি আটকানোর যে ভয়টা করো, গাড়ি কখনোই পুলিশ আটকাবো না,
গাড়ি আটকে কি থানা নিতে পারবো মিয়া? গাড়ি থানা নিলে গেল
গাড়ি কখনোই আটকায় না।
একবার আমি আটকেছি যে নরসিংদী গেছিলাম ফোর বি আবার দশ হাজার টাকা মামলা দিছি, আবার দশ হাজার টাকা শিউর কাছে দিছি পরে, না না ফোর বি আর কি, পরে দশ হাজার টাকা শিউর কাছে দিছি আগেরটা আর কি।
হ্যাঁ, এই গাড়ি তোমার আগে ফোর ছিল, আগে গাড়ি ছিল তোমার, তাহলে তুমি পাক্কা ড্রাইভার, তুমি এমনি কি করলা এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আ পড়তাম, আমি মানে কাইটে এমনি অটোমেটিক আ পড়তাম, কিন্তু আমি মানে ভয় পেয়ে গেছি আর কি, সামনে দাঁড়ায় আমি দাঁড়ায় যদি হ্যাঁ পরে শিউর কাছে টিয়া দিছি, টিয়া দেওয়ার পরে পরে ছাড়ছে।
দশ হাজার টাকা মামলা দিছি,
অনেক টাকা কনফেস করতে পারো নাই।
ফারিদ নিছেন কে পরে গাড়ি আমার বিকাশ, আমি কি না লাইসেন্স আছে না, আর তিনজন লয়ে গেছিলাম আর কি।
এই হলার লাগাইলাছিল
তিনজনই তো সমস্যা।
বিশাল
ড্রিম হলিডে পার্ক আছে না, ওই জায়গায় যাইতে পেরেছিলাম আর কি।
ড্রিম হল এটা গেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হাই রে ভাই, আমরা হ্যাঁ আসলে রাস্তা না চিনলে, ঠিকঠাক মতো না গেলে পুলিশে দেখলে বুঝে। হ্যাঁ একটু
কই তুই কই, এই যে এইদিক দিয়ে
হোয়াটসঅ্যাপে লোকেশনটা শেয়ার করো তাহলে আসো।
হ্যালো,
বাকি গাড়ি নামাইছে।
ধরো ধরো কথা কও।
কি হইছে বলো বলো।
হ্যাঁ আরে আইতাছে, হ্যাঁ আইতাছে।
হ্যাঁ
সাব্বির চিনে না ময়মনসিং, বুঝলাম না। আরে কই সাকিব চিনে না ময়মনসিং?
যাবো তো তুমি আপনারা করে
বলেন
তুমি যে ভয় পাও, হ্যাঁ এই যে রাস্তাঘাটে চলতে পুলিশের যে ভয় পাও, এটা তোমার অডিয়েন্সের সাথে প্রকাশ করবা, অডিয়েন্সের সাথে সবসময় ট্রান্সপারেন্সি বজায় রাখবা।
এটা করতে নাই তো ঝামেলা।
আরেক ছেলে এই জায়গা
নদীর পার
এই যে মাত্র শহরের ভিতরে ঢুকলাম বুঝছেন। একজন গেছে যে বউরে গহনা দিত পার্লারে, একজন ওই দিক দিয়ে রাস্তা হারায় ফেলছে, আর আমি এই দিক দিয়ে একলা হয়ে গেছি। তিনজন তিন দিক দিয়ে গেছি বুঝছেন। এই যে মাত্র শহরের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে সামনে গিয়া সবাই আবার একসাথে হইতে হবে আর কি বুঝছেন। এই যে একজনের পায়ে লাগছে সামনে, এই যে একজনের পাই পাইছি সামনে আছে, আরেকজন অন্য রাস্তায় গেছে আর কি বুঝছেন। এই যে একজনের পাইলাম, এখন আমরা যাইতেছি। বিয়েটা মূলত সদরের ভিতরে বুঝছেন। এখন যাইতেছি আমরা।
পুলিশ কাকু যাই গিয়া।
আমাদের পিছন পিছনে পরে প্রাইভেট কার আইসা পড়ছিল, বুঝছেন? ওরা সামনে নামাজের জন্য দাঁড়াইছে আর কি, শুক্রবার ছিল তো, নামাজ পড়ে দেখা ওরা দাঁড়াইছে আর কি, সামনে আছে। আমরা সামনে গিয়া ওদের সাথে দেখা করতেছে আর কি।
তার father, you are looking, you are যা আছে সবাই
ইংলিশটা তো অনেক সুন্দর হয়েছে, এইগুলা কিন্তু আমি পারি না বুঝছো। এই বলো
শিখো কিছু, শিখো।
ফ্রিল্যান্সিং করে,
একটু ইংলিশ বলো তো,
লাইভ সিগন্যাল দিবা, আমাকে কপি করবা, কপি করে
ফ্রিল্যান্সিং করে তো
তুমি বলো একটু ইংলিশ বলো, আমি শুনি।
ব্রাদার, ইমো ফ্রিল্যান্সিং করে তো, এই জন্য ইংরেজি বেশি জানে।
ও বলো শুনি।
এটা ইমো ফ্রিল্যান্সিং এর না, হ্যাঁ ইমো ফ্রিল্যান্সিং হওয়ার জন্য সাকিব আছে, জানো না?
তাহলে ও অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
হ্যাঁ এটা তো জানোই কে আছে।
জামাই গাড়ির মধ্যে উঠছে। ওরে বাবা রে বাবা, আসতে বলো আমাকে এখন।
ইউটিউব চ্যানেলের নাম কি?
Facebook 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 Facebook.
আর ফেসবুক।
অনেক বৃষ্টি আসতেছে, এখন সামনে একটা দোকানে গিয়া দাঁড়াইতে হইব। সামনে দোকান কই পাই, এই যে দোকান পাইলাইছি, সামনে গিয়া দাঁড়াইতে হইব, একটু বৃষ্টিটা কমুক দেন তারপরে যাই নাকি। দাঁড়াই একটু, বৃষ্টির জন্য তো ঠিকই দাঁড়াইছি, কিন্তু ওরা তো আমার রাইখা চলে গেছে। এখন এখন তো আমার জিজ্ঞাসা কইরা কইরা যাইতে হইব বিয়াতে। যাই সামনে দিকে ওরে পাই কিনা
বিয়া হইতেছে কেন? বিয়া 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 বিয়া
হ্যাঁ, আমরা তো ভাই জানি না, আমরা তো
বুঝতেছি না এখন কি করা যায়। আচ্ছা সামনে আরেকজনকে জিজ্ঞেস করে দিই কি করা যায়। উফ,
এই যে আন্টি, ওই যে এই জায়গার মধ্যে একটা বিয়া হইতেছে না? বিয়া, হ্যাঁ বিয়াটা কোন বিয়াটা?
আল্লাহ বাবা। হ্যাঁ,
এই জায়গার মধ্যে একটা বিয়া হইতেছে, এই জায়গার মধ্যে একটা বিয়া হইতেছে না? বিয়াটা কোন জায়গায়? বিয়াটা বিয়া বিয়া এই জায়গাটা বিয়া, হ্যাঁ এটা বিয়া হইতেছে না একটা মেয়ে।
বিয়া কার? আমি কহে না, আমার বাড়িতেই দিবি। আমি এমনি খড়ি বেচতে গেছিলাম, সে খড়ি কেটা বেচছে বাবা বিয়া হবে কার বাড়িতে?
ভাইয়া এই জায়গার মধ্যে একটা বিয়া হইতেছে না? বিয়া বিয়াটা কোন জায়গায়, কোন দিক দিয়ে?
এমনি সোজা।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে একদম সোজা।
কতটুকু কতটুকু দূরে যেতে হবে?
দুই মিনিট লাগবে মোটরসাইকেল দিয়ে গেলে।
দুই দুই মিনিট।
যাই হোক, অনেক কষ্টের পরে বিয়া বাড়িতে আসলাম। আসার পরে বাইকটা রাখলাম, রাখার পরে খাওয়া দাওয়া করলাম। ওইগুলো ভিডিও করছি না কারণ ফোনে চার্জ ছিল না। এখন এই যে বিয়া পড়ানো হয়ে গেছে, এখন বউ নিয়ে যাবো আমরা, এখন রওনা দিয়ে দেবো একদম আর কি। এই যে যাইতেছি গা, একদম বাড়িতে চলে যাবো আর কি। এই যে আইসা পড়ছি বাড়িতে, ভিডিও করলাম লাস্ট পর্যায়ে। গাইস, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye, tata.